নমস্কার বন্ধুরা, ভক্তি কথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। আজ আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, আপনার বাড়িতে যদি তুলসী গাছ বা তুলসী মন্দির থাকে তাহলে কখনোই এই বিষয়গুলি করবেন না। তুলসী গাছ আমাদের শাস্ত্রে অত্যন্ত পবিত্র একটি গাছ হিসাবে মনে করা হয়। স্কন্দ পুরাণে তুলসীকে দেবী লক্ষ্মী স্বরূপা, ব্রহ্ম ও কৈবর্ত পুরাণে তুলসী দেবীকে সীতা স্বরূপা এবং ঋগ্বেদে তুলসী দেবীকে কল্যাণী রূপে আখ্যায়িত করা হয়েছে। তুলসী গাছের ভেষজ গুণ সম্পর্কে কিছু বলার অপেক্ষা রাখে না, সেই কারণেই তুলসীকে আমরা দেবী হিসাবে পূজা করি। তাই গৃহস্থের প্রতিটি বাড়িতেই তুলসী গাছ বা তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করা হয়ে থাকে। আপনার বাড়িতে যদি তুলসী গাছ বা মঞ্চ থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখুন, না হলে এগুলি থাকার কোনো মানেই নেই। চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব তুলসী গাছ বা তুলসী মঞ্চ যদি আপনাদের গৃহস্থের আঙিনায় থাকে তাহলে কোন বিষয়গুলি আপনাদের খেয়াল রাখা প্রয়োজন। বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। প্রথমে যে বিষয়টি বলবো আশা করি এটি সকলেই জানেন। বাড়িতে তুলসী গাছ বা মঞ্চ থাকলে অবশ্যই মঞ্চের যে বেদি তা মাটি থেকে উপরে রাখবেন। যদি এখনও বাড়িতে তুলসী মঞ্চ প্রতিষ্ঠা না করে থাকেন তাহলে এই বিষয়টি খেয়াল রাখবেন, আর যদি প্রতিষ্ঠা করেও থাকেন তাহলেও এই বিষয়টি আপনি খেয়াল রেখেছেন। তুলসী গাছকে যেহেতু আমরা দেবী হিসাবে পূজা করি তাই তার উপযুক্ত সম্মান অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাই মেঝে থেকে কিছুটা ওপরে তুলসী মঞ্চ তৈরি করবেন এবং সেখানে তুলসী গাছ প্রতিষ্ঠা করবেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি অবশ্যই খেয়াল রাখবেন। তুলসী গাছ বা তুলসী মঞ্চের কাছে কখনোই ভেজা কাপড় রাখবেন না। ভেজা কাপড় তুলসী গাছের সামনে থাকলে তা অত্যন্ত অশুভজনক। অনেক সময় আমরা এই ভুলটা করে থাকি।
যে আমাদের ভেজা কাপড় বা জামা কাপড় যখন শুকাতে দিই, অনেক সময়ই তুলসী মঞ্চের সামনে এটি দিয়ে থাকি। এই বিষয়টি কখনোই করবেন না। এমনকি বাড়ির অন্য কোনো স্থানেও যদি তুলসী গাছ থাকে, সেখানেও ভেজা কাপড় শুকোতে দেবেন না। এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি উৎপন্ন হয় এবং বাড়ির পরিবেশকে অশান্তিময় করে তোলে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। তিন নম্বর বিষয়টি যে বলবো, আশা করি সেটি অবশ্যই খেয়াল রাখবেন। বাড়িতে তুলসী গাছ বা তুলসী মঞ্চ যদি থাকে, তাহলে এর আশেপাশে কখনোই কোনো নোংরা আবর্জনা যাতে না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে তুলসী গাছের আশেপাশে অনেক বন্য গাছ জন্মায়, অবশ্যই সেই সমস্ত গাছগুলি আপনি তুলে ফেলে দেবেন। তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা যাতে না থাকে সেদিকে যেমন খেয়াল রাখতে হবে, তেমনি তুলসী গাছের পাশে অন্য কোনো বন্য গাছ, বিশেষ করে কাঁটা জাতীয় গাছ যাতে না জন্মায় সেদিকটাও আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তুলসী মঞ্চ থাকলে কেবলমাত্র তুলসী গাছই সেখানে স্থান পাবে, অন্য কোনো গাছ যেন সেখানে স্থান না পায়। তবে বাড়ির অন্য কোনো স্থানে যদি তুলসী গাছ থাকে, তাহলে সেই গাছের পাশে আপনি হলুদ গাছ অথবা কচু গাছ বসাতে পারেন। তবে কোনো কাঁটা জাতীয় গাছ তুলসী গাছের আশেপাশে যেন না থাকে সেদিকটা বিশেষ নজর দেবেন। চার নম্বর যে বিষয়টি আমরা বলবো, অনেক ক্ষেত্রেই এই বিষয়টিতে আমরা ভুল করে ফেলি, আমাদের নিজেদের অজ্ঞাতেই এই ভুলটা করে ফেলি। তা হলো, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে তুলসী মঞ্চের তলায় আপনি কখনো কোনো দেবদেবীর ছবি ব্যবহার করবেন না। অনেক সময় কিন্তু এই ভুলটা আমরা করে থাকি, তুলসী মঞ্চের নিচে দেবদেবীর ছবি লাগিয়ে দিই, এটা কিন্তু করবেন না। তুলসী মঞ্চের নিচে আপনি ওম চিহ্ন বা স্বস্তিক চিহ্ন ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো দেবদেবীর ছবি ব্যবহার করবেন না। আপনি হরে কৃষ্ণ হরে রাম বাণী লিখতে পারেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে, আপনি যখন তুলসী গাছের প্রতিষ্ঠা করবেন তখন তুলসী গাছ বা মঞ্চকে একা রাখলে সবথেকে ভালো ফল প্রদান করেন। পঞ্চম বিষয় যেটি বলবো, আপনি তুলসী মঞ্চের নিচে কখনোই ভুল করে জুতো, চপ্পল বা থুতু ফেলবেন না। এই রকম কর্মকাণ্ড অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। এর ফলে গৃহস্থের ক্ষতি সাধন হয়। ছ নম্বর বিষয়টি বলবো যেটা, তা হলো বাড়িতে যদি তুলসী মঞ্চ বা তুলসী গাছ রাখেন তাহলে প্রতিদিন তুলসী দেবীকে পূজা করতেই হবে এবং তার সাথে জল দান করতে হবে।
আর অবশ্যই সন্ধেবেলায় একটি প্রদীপ প্রজ্বলন করে দিতে হবে। তুলসী গাছ থাকলে আপনাকে এই বিষয়টি পালন করতেই হবে, আর যদি না করে থাকেন তুলসী গাছ থাকা না থাকার কোনো অর্থ নেই। অনেক সময় এই বিষয়টি দেখা যায় যে বাড়িতে তুলসী গাছ রয়েছে অথচ গাছটি অযত্নে পড়ে আছে। আমরা তুলসী গাছে জল দিই না, সন্ধ্যা দিই না ঠিকমতো। এই বিষয়গুলি করলে তা বাড়ির পক্ষে অত্যন্ত অমঙ্গলের কারণ হয়ে উঠবে। সাত নম্বর বিষয়টি হলো, দেখবেন বাড়িতে একটি তুলসী গাছ বা মঞ্চ রয়েছে, কিন্তু তার আশেপাশে যত্রতত্র অনেক তুলসী গাছ জন্মায়। কখনো এই তুলসী গাছ কিন্তু তুলবেন না। বাড়িতে তুলসী গাছ যত থাকবে ততই ভালো বলে মনে করা হয়। তবে তুলসী গাছের সংখ্যা সবসময় বিজোড়ে রাখার চেষ্টা করবেন, যেমন সাতটি, নটি, এগারোটি এই রকম। আর এই সবগুলির মধ্যে একটি গাছকে আপনি মন্দিরে প্রতিষ্ঠা করবেন। আট নম্বর যে বিষয়টি বলবো, বাড়িতে অনেকগুলি যে তুলসী গাছ আছে বা তুলসী মঞ্চে যে গাছটি আছে সেটি যদি বুড়ো হয়ে যায় বা পাতা ঝরে যায় বা সম্পূর্ণভাবে যদি মারা যায়, তাহলে সেটি তুলে আপনি কোনো জলাশয়ে বা নদীতে ভাসিয়ে দেবেন। বাড়িতে মরা তুলসী গাছ রাখা অশুভ বলে মনে করা হয়। সন্ধেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানোর পর কখনো ভুলেও ঘুরে তুলসী গাছের দিকে তাকাবেন না। আর এই সময় তুলসী পাতা কখনোই কিন্তু তুলবেন না, কারণ সন্ধেবেলা তুলসী পাতা তোলা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এরপরে যে বিষয়টি বলবো, যদি আপনার বাড়িতে একটি তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব দিকে এটি প্রতিষ্ঠা করতে। আপনি বাড়ির ছাদেও এটি প্রতিষ্ঠা করতে পারেন। যদি উত্তর পূর্ব দিক না হয় তবে পূর্ব দিকে চেষ্টা করুন। উত্তর পূর্ব দিককে আমাদের শাস্ত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই চেষ্টা করুন ওই দিকেই গাছটি প্রতিষ্ঠা করার। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, যখনই আপনি তুলসী পাতা ছিঁড়বেন বা তুলবেন তখন পাতাটি মুচড়ে ছিঁড়বেন না, পাতাটিকে বোটা সমেত একটি একটি করে তোলার চেষ্টা করবেন। আর একটি বিষয়, সব দিন তুলসী পাতা তোলা যায় না, বিশেষ কিছু দিনে তুলসী পাতা তোলা যায় না। যেমন এরকম বিশেষ কয়েকটি দিন, যেমন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এইসব দিনে আর একাদশী তিথিতে কখনোই তুলসী পাতা তোলা উচিত নয়। আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার মঙ্গল হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।